আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে মুসলিম ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব কোরবানি ঈদ। আর এই কোরবানি ঈদকে কেন্দ্র করে ইতিমধ্যেই সংখ্যালঘু অধ্যুষিত সোনামুড়ায় বেশ কিছু স্থানে বসে গবাদি পশুর হাট। আজ সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে অনুষ্ঠিত হয় গোটা রাজ্যের সবচাইতে বড় গবাদি পশুর হাট। আজ সোনামুড়ায় অনুষ্ঠিত এই গবাদি পশুর হাটে মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতা বিক্রেতারা ভিড় জমায়। বিভিন্ন রঙের ছোট বড় মাঝারি আকারের গরু, ছাগল, ভেড়া, খাসি সহ বিভিন্ন পশুদিন এই গবাদি পশুর হাটে ওঠে। অন্যান্য বছরের তুলনায় এই বছর বাজার অনেকটাই ভালো। ক্রেতা বিক্রেতা সকলেরই অভিমত, এই বছর পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে অবৈধভাবে গবাদি পশু পাচার হতে পারেনি, তার কারণে অনেকটাই নাগালের মধ্যে রয়েছে গবাদি পশুর দাম। এদিন সোনামুড়া গবাদি পশুর হাটে উপস্থিত হয়ে সোনামুড়া নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারপারসন শাহজাহান মিয়া জানান, নগর পঞ্চায়েত কর্তৃপক্ষের তরফ থেকে এবছর গবাদি পশুর জন্য রয়েছে চিকিৎসার ব্যবস্থা এবং ক্রেতা বিক্রেতাদের স্বার্থে করা হয়েছে বিভিন্ন ধরনের ব্যবস্থা। সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে আয়োজিত এই গবাদি পশুর হাটে প্রচুর সংখ্যক ক্রেতা বিক্রেতাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের এই বাজারটা আমরা কিন্তু ইচ্ছা করলে শুক্রবারে করতে পারতাম। আমরা বাজার যে ব্যবসায়ীরা রয়েছে, মার্চেন্ট এজেন্ট রয়েছে, তাদের সাথে আমরা বসি। বসার পরে তারা একটা সিদ্ধান্ত করলো, যদি বুধবারে আমাদের পশু হাটটা হয়, তাহলে সোনামুড়া বাজারে যারা মশলা বিক্রেতা, যারা তেল বিক্রেতা, যারা পেঁয়াজ বিক্রেতা, তাদের প্রচুর পরিমাণে বেনিফিট হবে। তাদের কথা মাথায় রেখে আজকে বুধবারে বাজার দেওয়া হয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.